আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যেই ফলো করেছেন। এই স্টকটি যেভাবে কমেছে সেভাবে বাড়তে পারে। দেখুন, আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির আলোচনা খুবই গুরুত্ব সহকারে শুনতে হবে এবং এই স্টকটি যাদের হাতে রয়েছে তারাও এই স্টকটির আলোচনাটি শুনবেন এবং যাদের নেই তারাও মনোযোগ দিয়ে শুনবেন। আমি ইতিমধ্যে আমাদের ভিডিওগুলোতে অনেকেকে দেখতে পারলাম যে কিছু সময় দেখে 2-3 মিনিট দেখার পর চলে যায়। তবে আপনারা কিন্তু এরকমভাবে যদি ভিডিও দেখেন 2-3 মিনিট দেখে যদি চলে যান তাহলে কিন্তু ভিডিওতে আপনাদের কি জানাতে চাচ্ছি, কি বার্তাটা আপনার কাছে পৌঁছাতে চাচ্ছি সেটি কিন্তু বুঝতে পারবেন না। তো আমি বলবো আপনার মন মানসিকতা এই স্টকটিতে ক্রয় করার না থাকলেও আপনাকে বলবো অন্তত পক্ষে ভিডিওটি শুনবার চেষ্টা করুন, পুরো ভিডিওটি, কারণ এখান থেকে অনেক তথ্য রয়েছে যে তথ্যগুলো অন্ততপক্ষে কিনেন আর না কিনেন কিন্তু এখান থেকে আপনার এই তথ্যগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তী stock চয়েস করার ক্ষেত্রে কিন্তু এই তথ্যগুলো আপনাকে সহযোগিতা করবে। তো আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিষয়ে জানাবার পূর্বে গতকালকের কার্য দিবসের যে লেনদেনের গতিটি সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, অবশ্যই মনোযোগ দিয়ে শুনেন। দেখুন, আজ গতকালকে আপনারা জানেন 726 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। তার পূর্বে যে 1000 কোটি টাকা হয়েছিল, আশাই ছিলাম যে আরও কিছুটা বাড়বে, কিন্তু কিছুটা কমে গেছে। কিন্তু তাতেও কিন্তু আমরা আতঙ্কিত না, কারণ কমবে বাড়বে এটি নিয়ম। কিন্তু ধীরে ধীরে যদি বাড়া শুরু করে দিত তাহলে আরও শক্তিশালী বাজার হতো। আপনারা জানেন গতকালকে দর বাড়ার তালিকায় ছিল 101টি কোম্পানি এবং দর হারার তালিকায় ছিল 254টি কোম্পানি এবং 38টি কোম্পানি ছিল যেই প্রাইজে ক্লোজিং হয়েছে সেই প্রাইজে ওপেনিং হয়েছে। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির নামটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন, নাভানা ফার্মাসিউটিক্যাল। এই কোম্পানিটি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন এই কোম্পানিটি গত 52 ওয়ার্কিং ডের মধ্যে তার সর্বনিম্ন প্রাইস আসছে 62 টাকা এবং সর্বোচ্চ প্রাইস হয় 118 টাকা 90 পয়সা পর্যন্ত। আপনারা সকলেই অবগত রয়েছেন যে এই কোম্পানিটি ফার্মা সেক্টরের একটি stock এবং এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 10,74,16,217টি। এই কোম্পানিটি আপনারা জানেন 2022 সালে 11% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে এবং 2013 সালে 13% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। তো আপনারা ইতিমধ্যে যে তথ্যগুলো দেখতেই পারতেছেন। আপনারা জানেন এই কোম্পানিটি 2022 সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছে এবং এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি এই মুহূর্তে পাবলিকের হাতে 27.76% share সংখ্যা রয়েছে। সে বিষয়ে আপনাদেরকে আরও তথ্য দিব। তো এই কোম্পানিটি আপনারা সকলেই জানেন যে তাদের লং টাইম এবং শর্ট টাইমের জন্য লোন রয়েছে, যেখানে শর্ট টাইমের জন্য অ্যামাউন্ট, লোনের অ্যামাউন্টটা বড় রয়েছে এবং লং টাইমের জন্য তাদের শর্ট টাইমের জন্য লোনের অ্যামাউন্টটা বড় রয়েছে এবং লং টাইমের জন্য সামথিং একটি লোন রয়েছে। তো এই স্টকটি যদি আরও বিস্তারিত কোনো তথ্য জানতে হয় তাহলে এই যে ওয়েব অ্যাড্রেসটি রয়েছে সেখানে ক্লিক করে আপনারা জেনে আসতে পারেন এই কোম্পানিটির আরও অনেক তথ্য, যে তথ্যগুলো প্রতিটি স্টকের জানা প্রয়োজন। দেখুন, এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আয়ের এবং ব্যয়ের হিসাবগুলো। আয় বলতে গেলে আপনাদের আমরা জানি যে বাৎসরিক যে আয়গুলো হয় সেগুলো এখানে প্রকাশ করা থাকে, সেটি আপনাদেরকে জানাবো। এই কোম্পানিটির ন্যাব রয়েছে, পার share ন্যাব রয়েছে, share প্রতি ন্যাব রয়েছে 42 টাকা 11 পয়সা। এবং এই কোম্পানিটির জুন ক্লোজিং একটি কোম্পানি, এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 11 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 98 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা। অলরেডি কিন্তু এই কোম্পানিটি 3 টাকার উপরে আয় হয়ে গিয়েছে। তো এই কোম্পানিটির যে আপনাদেরকে বলেছিলাম যে পাবলিকের হাতে 27.76% রয়েছে, সেখানে 2 কোটি 98 লক্ষর মতন share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। তো এই কোম্পানিটিকে নিয়ে আপনারা একটি পরিকল্পনা করতে পারেন। আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে জানাবো এই কোম্পানিটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স, কোথায় আরএসআই কত রয়েছে সেই বিষয়গুলো জানাবো। দেখুন, এই কোম্পানিটি আজ থেকে বেশ কিছুদিন আগে থেকেই কিন্তু এই স্টকটি একটি কারেকশানে চলে আসছিল, যেটি আপনারা দেখতেই পারতেছেন। 7ই জুলাইয়ের পর থেকে স্টকটি যে কারেকশান হচ্ছে, কারেকশান হতে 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 এখনও পর্যন্ত কিন্তু কারেকশানের গতিটি নেরো হয়ে আসছে। তো এখন এই স্টকটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে যদি প্রাইজে যাই তাহলে স্টকটি কিন্তু ভালো করবে। তো আপনারা জানেন এখন সময় চলে আসছে ডিভিডেন্ড ঘোষণা হওয়ার। তো ডিভিডেন্ড ঘোষণা হওয়ার যেহেতু সময় চলে আসছে, তো এই স্টকটি যেহেতু এখনও ভালো অবস্থানে রয়েছে, তার আই। তো সেই হিসাবে আমি বলবো ফার্মা সেক্টরের মধ্যে একটি ভালো stock এবং এই স্টকটি গ্রুপ অফ কোম্পানি একটি stock. এবং এই স্টকটির আরএসআইটি যদি আপনাদেরকে বলি, সকলেই আপনারা জানেন আরএসআইটি কি। একটি স্টকের যদি প্রাইস আপনারা বিবেচনা করতে যান তখন আরএসআই থেকে কিন্তু অনেক তথ্য জানা যায়। দেখুন, আপনারা আপনাদের হাতে থাকা স্টকের যদি আরএসআই জানতে চান তাহলে আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্টে স্টকের নাম লিখে আরএসআই লিখবেন। আমি আপনাদেরকে যে স্টকটির নাম লিখবেন সেই স্টকটির নামের যে আরএসআইটি সেটি আপনাদেরকে জানিয়ে দিয়ে রিপ্লাইয়ের মাধ্যমে জানিয়ে দিব। তো যেটা বলতে চাইছিলাম যে এই স্টকটির আরএসআই হলো 33.74। আপনারা জানেন 30 থেকে 70 আরএসআই হলো আমাদের স্ট্যান্ডার্ড একটি আরএসআই। এবং এই যে আরএসআই, এই আরএসআই থেকে আমরা 70 আরএসআই যদি 70 ওভার করলে কিন্তু আবার এটি রেড হয়ে যায়, রেড জোন হয়ে যায়। তো আমি বলবো এই যে আরএসআইটি, সেই আরএসআই থেকে যদি আপনারা বিনিয়োগ করেন, যে আরএসআই 33.74, তো এই আরএসআই বিনিয়োগ করে আপনারা যদি 70 আরএসআই অথবা 60 70 60 65 70-এও যদি আপনারা সেল করতে চান তাহলেও কিন্তু এখানে বিশাল একটি প্রফিট নিয়ে আসতে পারবেন। তো সেই জন্যেই বলছি এই স্টকটি এই মুহূর্তে যেভাবে কমেছে সেভাবেই আবার বাড়বে। তো এটি আমি বলতে চাচ্ছি, যদি এই স্টকটিতে আপনারা ভালো ব্যবসা করতে চান তাহলে আপনারা এই স্টকটিকে নজরদারিতে রাখুন এবং সকল তথ্য যাচাই বাছাই করে তারপর বিনিয়োগও করতে পারেন। তো এই স্টকটি নিয়ে আপনারা পরিকল্পনা করতে পারেন। আমি আপনাদেরকে প্রাথমিক ধারণা, যে ধারণাটি দেওয়ার প্রয়োজন সেই ধারণাটা দিয়ে সহযোগিতা করতেছি। তো এই স্টকটির কোথায় সাপোর্ট, কোথায় রেজিস্ট্যান্স সেটিও কিন্তু এখন জানাবো। এই কোম্পানিটি যদিও আরও কমে যায়, আর কমার জায়গা নেই, কারণ এত কমা কমেছে এই স্টকটির। আপনাদেরকে বললাম যে 52 ওয়ার্কিং ডের মধ্যে কত সর্বনিম্ন প্রাইজে চলে আসছিল এবং সর্বোচ্চ প্রাইস কত হয়েছিল। দেখুন, এই কোম্পানিটির বর্তমানে সাপোর্ট রয়েছে 64 টাকা এবং এই কোম্পানিটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাকে একটি রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারলেই কিন্তু নতুন একটি প্রাইজে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বর্তমান প্রাইস আপনারা জানেন, গতকালকের কার্য দিবসের যে ক্লোজিং ছিল 66 টাকা 10 পয়সা তার ক্লোজিং ছিল এবং এই স্টকটি যদি তার এই রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটির নতুন আরেকটি গতি পাওয়া যাবে। তবে এখন স্টকটির রেজিস্ট্যান্স কত? এই স্টকটির রেজিস্ট্যান্স রয়েছে 77 টাকা 10 পয়সা। আপাতত 77 টাকা 10 পয়সার অপেক্ষায় আমরা রইলাম। তারপর যদি ভালো কিছু করতে হয় তাহলে এই রেজিস্ট্যান্সটিকে ব্রেকআউট করতে হবে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো সাপোর্ট রেজিস্ট্যান্সটি ফলো রাখবেন, ফলো করবেন এবং আপনাদের হাতে থাকা stock, যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের ভিডিওর যে স্টকটি ছিল সেটির নামটি আবার আপনাদেরকে প্রকাশ করি, নাভানা ফার্মা। নাভানা ফার্মা স্টকটি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করেছি। আশা করি এই আলোচনা থেকে আপনাদের অনেক কিছুই জানার এবং বোঝার ছিল, সেটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি।